হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি ভিডিও শুরুতে দেখো কি শুরু করে দিয়েছি, পয়লা বৈশাখ চলে আসছে আর আমার কাজকর্ম এখনও কিচ্ছুটি হয়নি। তার জন্য আজকে আমি ডিউটি সেরে এসেই সবার প্রথমে তোমাদের সাথে বকবক করে ভিডিওটা শুরু না করে দিয়ে আমি দেখো ঘরের কাজে নেমে পড়লাম। কারণ আমার আশপাশে যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই আছে সবার কাছে শুনছি যে ঘরে ঝাড়া মোছা হয়ে গেছে, কিন্তু আমার এখনও কিচ্ছু হয়নি। শরীরটা খারাপ, তার জন্য করতেও পারছিলাম না। তো আজকে ভাবলাম চলো, শরীর খারাপ হোক আর যাই হোক, এগুলো তো করতেই হবে আর আমাকেই করতে হবে, যেহেতু আমার ঘরে এক্সট্রা আর কেউ নেই। তো আমি নয়তো ত্রিশুর বাবা, দুজনের মধ্যে একজনকে করতেই হতো, কিন্তু ত্রিশুর বাবা তো আজকাল অফিসের জন্য টাইমই পাচ্ছে না। তো আমি ভাবলাম চলো আমি নিজে একাই শুরু করে দিই। আর দেখো এখন রুমটা ঝাড়া মোছা করছি, আর প্রচুর ঝাড়ার পরে তো বুঝতেই পারো যে অনেক কিছু কাচাকুচি করতে হবে। সেগুলো পর্দা থেকে শুরু করে বেডশিট, বালিশ কাভার, মশারি, মানে যা যা আছে আর কি রুমে। তো আমি এক এক করে ঝাড়তে ঝাড়তে সব কিছু খুলেও নিচ্ছি। ওইগুলো আবার ফাঁকে গিয়ে একটু ভিজিয়েও দিয়ে এসেছি, যাতে আমি এদিকে ঘরটাকে একটু ঝেড়ে টেড়ে নিতে নিতে ওইগুলো যাতে একটু মানে ভিজে যায় আর কি ভালো করে, তাহলে ময়লা বের হয়ে যাবে, তো তার জন্য। আর কাজের ফাঁকে আমাকে ডিস্টার্ব করার মতো তো আমার একজন আছেই আমার ঘরে। কতবার যে আমাকে যন্ত্রণা করে যাচ্ছিল, করে যাচ্ছিল, করে যাচ্ছিল, কিন্তু তারপরও সব কিছুর ফাঁকে ফাইনালি আমি আমার ঝাড়ার কাজ করে নিয়েছি, করবই আজকে প্ল্যান করেছি। একটা কথা বন্ধুরা, ঝাড়া মোছা না করলে, ধোয়াধাই না করলে কি পয়লা বৈশাখটা আসবে না? অবশ্যই আসবে, কিন্তু কি বলো তো, মানে এটা মা, কাকিমা, জেঠিমা, পিসিমা সবার থেকে এরকমভাবেই দেখে এসেছি যে মানে চৈত্র মাসের একদম মাঝামাঝি বা শেষের দিকটাতে সব কিছু ঝেড়ে মুছে ধুয়ে দেয় পরিষ্কার করে নেয়, কারণ পয়লা বৈশাখ আসবে তার জন্য। তো ওটা মানে অভ্যস্ত হয়ে গেছি, তার জন্য এখন এটাকে করতেই হবে। দেখো এখন আমিও করি, মানে ছোটো থেকে যা দেখে শিখেছি তা আর কি। তো আমার উপরের ঝাড়া হয়ে গেছে, এখন ফ্লোরটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। আর কত ঝুল বের হয়েছে ঘর থেকে, এই যে দেখো প্রচুর ঝুল বের হয়েছে। তো এখন যাব হলো গিয়ে মানে জল আনবো, রুমটাকে ভালো করে মানে মুছবো ফ্লোরটাকে। আর প্রচুর কাপড় চোপড় ভিজিয়ে এসেছি, ফাঁকে গিয়ে ওইগুলো কেচে দিয়ে চলে আসবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তো শুরু হয়ে গেল। আর একা একা এভাবে জিনিস সরিয়ে ঝাড়া মোছা করতে খুবই কষ্ট হয়েছে, কিন্তু তাও কী আর করা যাবে, করতে তো হবেই। তো আমার এদিকে মোটামুটি হয়ে গেছে, দেখো একা একাই এবছর আমি করে নিয়েছি। অন্য বছর ত্রিশুর বাবা আমাকে হেল্প করে এসব কাজে, এবছর আমি একাই করে নিচ্ছি। তো চলো ধুয়ে তারপর আবার আসছি।
বন্ধুরা দেখো ফাইনালি আমার ঝাড়া মোছা হয়ে গেছে। এই যে পুরো রুম, আলনাটাও আজকে পরিষ্কার করেছিলাম। তাছাড়া এখানে একদম পুরো রুম দেখো ঝেড়ে ফেড়ে মুছে টুছে একদম ক্লিন করে নিয়েছি, একদম ঝেড়ে মুছে টুছে দেখো একদম ক্লিন করে নিয়েছি। আর কত কিছু কেচেছি আজকে প্রচুর, শুধু রুমটা নয় বারান্দাটাও ঝাড়া হয়েছে। আর বাইরে দেখো এই যে দেখো সবে মাত্র বারান্দা মুছলাম। আর এখানে বাসন ধুয়ে এনেছি। তাছাড়া এখানে দেখো কত কিছু কাচাকুচি করেছি। এই দিকটা পুরো এই যে কাপড়, শুধু কাপড় মেলে দিয়েছি। তো ফাঁকে আবার ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, ছেলেকে ঘুম পাড়ালাম, ও এখন ঘুমাচ্ছে। আর আমার মোটামুটি কাজ শেষ হয়েছে। তো এখন আমি যাচ্ছি হলো গিয়ে স্নানে, ঠিক আছে? তো চলো স্নানটা করে আসি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা, প্রচুর খিদে পেয়েছে। সকালবেলা খাওয়া হয়নি, কি লেগেছে, সকালবেলা খাওয়া হয়নি, তো তার জন্য এখন স্নান করে এসে পুজো করতে হবে। আজকে অনেক লেট হয়ে গেছে। চলো পুজো টুজো করে তারপর আবার আসবো। তো দেখো স্নান করে এসে আমার পুজো হয়ে গেছে। আজকে ঠাকুরও অনেক লেট খেলো, কারণ কি করব বলো, ছেলেকে একটু টাইম মতো খাইয়ে দিয়েছি ফাঁকে, নয়তো ওর মানে শিডিউলটা মিলবে না, তার জন্য। তো আমার পুজো হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে আবার চলে আসলাম। দুপুরবেলা তো ক্যামেরা অন করিনি, খাওয়া দাওয়া করেছি, তারপর শরীরটা প্রচুর মানে যা বুঝতেই পারছো আজকে একটু প্রেশার পড়েছে। তো ঘরে এখনও সব দেখো ওইভাবে আগোছালো পড়ে আছে, তো এখনও কিচ্ছু গোছানো হয়নি, আস্তে আস্তে করে গোছাবো। একটু ছেলেকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এখনও বিছানাও পড়ে আছে। তো ঘরটা একটু ঝাড়ু করে নিচ্ছি, কারণ সন্ধে প্রদীপের টাইম হয়ে যাচ্ছে। আর বাকি যে কাজগুলো রয়েছে, এই ঘর তো পুরো ঝাড়া, এই রুমটা তো আগেই ঝাড়া হয়েছিল, আর পাশের রুমটা আজকে মানে ঠাকুর ঘরটা আজকে ঝাড়া হয়েছে। তো এটা মানে পুরো একদম আলনা থেকে শুরু করে পুরো বিছানা সব কিন্তু এখনও এলোমেলোই আছে। তো এই যে দেখো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রচুর কাশি হয়েছিল বন্ধুরা, তো কাশি থেকে গলাটা মনে হচ্ছে একদম বসে গেছে। তো এখন সন্ধে প্রদীপ টদীপ দেবো, আমিও ঝাড়ু দিচ্ছি। দেখো সন্ধ্যের টাইমে যে ঝাড়ুটা হয়, তো সেই ঝাড়ু দিচ্ছি। এখন বাইরে উঠুন টুটুন ঝাড়ু করে এসেছি, এখন ঘর ঝাড়ু করছি। তো ঘর দোর ঝাড়ু করে সন্ধে প্রদীপ দিয়ে তারপর হলো ঘর মানে গোছানোর পালা আর কি, গোছানোটা শুরু হবে। আর প্রচুর গরম পড়ছে আজকে। তো বন্ধুরা ছেলেকে পড়াচ্ছিলাম এখানে, এই যে এখন ওর টিফিন এসছে, তো ছেলে চলে গেল টিফিন খেতে। আর সারাদিন আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, তো বরমশাই এখন টিফিন টুফিন রেডি করে নিয়ে বসেছে। দেখো এই যে দেখো টিফিন রেডি করে নিয়ে বসেছে।
এখান থেকে একটা খাও, এখান থেকে একটা খাও।
তো আজকে কি টিফিন এনেছে চলো একটু নিয়ে নিই।
ডিম আছে একদিকে,
ডিম করে মাঝখানে না ডিম,
এই যে
মাঝখানে ডিমই আর কি বাবা।
আর মাঝখানে দেখছো না দিয়েছে।
আজকে এখানে দেখো এগ ব্রেড বানিয়েছে
এক কাজ করো, তুমি এখান থেকে একটা খাও না, খাও বললাম না তো।
ছেলের জন্য, আমার জন্য, এই যে উনি। তো চলো রেডিমেড টিফিন পেয়ে গেলাম হাতের কাছে, তো এখন খেয়ে নিই।
বাটু এখানে বসে থাকো, কি বসে থাকো।
আর এই যে দেখো আমাদের বল্টু কি করছে, কিভাবে বসে আছে দেখো। আমরা সবাই এখানে পাখার হাওয়াতে বসেছি, তো তার জন্য ও আমাদের পেছনের দরজা এখন এটা, তো ও চলে এসেছে এদিক দিয়ে, কারণ এদিক দিয়ে আমাদেরকে দেখা যাচ্ছে, বাইরে থাকলে আমাদেরকে দেখতে পাবে না, তো তার জন্য এখন এখানে এসে উনিও বসে আছেন। দেখো বল্টু, বল্টু দেখো।
আবারটা।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে চলে এসেছি কিচেনে। আর আজকে রান্নাবান্না বলতে সেরকম কিচ্ছু হয়নি, আজকে দুপুরের তরকারি। যিশুর বাবা জাস্ট এই যে দেখো রাইস কুকারে ও ভাতটা করেছে, তো এখন আর তরকারি হলো দুপুরবেলা, তো আমি সেগুলো গরম করে নিয়েছি। আমরা এখন খেতে বসছি, ঠিক আছে? তো খেয়ে দিয়ে তারপরে আসছি। আর শরীরটা আজকে প্রচুর টায়ার্ড হয়ে আছে, তো আমি এখন সবার জন্য দেখো ভাতটা বেড়ে নিই, ভাত বেড়ে নিয়ে ওদেরকে খাবার দিয়ে দিই আর নিজেও খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি। চেহারা দেখেই বোঝা যাচ্ছে শরীরটা প্রচুর টায়ার্ড। তো চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর দেখো বাসনপত্র ধুয়ে নিয়ে চলে এসেছি, আর কিচেনটা একদম ক্লিন করে নিয়েছি, একদম মুছে টুছে ফ্লোর টোর সব কিছু রেডি করে রেখেছি, যাতে সকালবেলা সকাল সকাল কিচেনে চলে আসতে পারি আর কিচেনে এসে কোনো কাজকর্ম না করতে হয়, ঠিক আছে? তো অনেকটা গুছিয়ে রেখেছি, আর রোজই রাত্রিবেলা আমি এভাবে গুছিয়ে রাখি। তো চলো এবার হলো গিয়ে দই বসাবো। এই যে দেখো এখানে দই পাতবো, আগের দইয়ের সাজটার মধ্যেই দই দিয়ে দেবো। কিন্তু আর দেখো এখানে দুধটা ছানা হয়ে গেছিলো, ওকে কতবার বলেছি দুধটা দিতে, কিন্তু দিল না। দেখো।